যে কোনো কথার উপরে, যে কোনো কথার একটা ইস্যু বানাই ওগুর উপরে পোস্ট, ওগুর উপরে কমেন্ট, ওগুর উপরে আবার পোস্ট, এইভাবে করা হয়। অত সময় খানো পাই না আমরা যুবক হলে। বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার মধ্যে বড় কাদা ছোড়াছুড়ি হয় বিভিন্নভাবে, সাংগঠনিক হিংসা, মসলকি হিংসা, এক সংগঠনে আরেক সংগঠন দেখতে পারেন না, এক মসলকে আরেক মসলকরে আপনার দেখতে পারেন না, হিংসা করেন, বিদ্বেষ করেন, কাদা চুড়াচুড়ি করেন, মিথ্যা অপবাদ লাগায়। আচ্ছা, একটা কথা কইন চাই যে আপনি যদি চাইন সারা মানুষ এক সংগঠনের বানাইলেই বানি, সম্ভব নি? কোনো সময়ও সম্ভব নাই। সারা মানুষ এক মসলকর বানানি সম্ভব নি? কোনো সময়ও সম্ভব নাই। তো খেনে মিশামিশি আমরা খেয়রের ভিডিও এগু কাট করিয়ার, ফুদ্দাও মন্তব্য করিয়ার, এক জমাতে আরেক জমাতের উপরে আমরা অপবাদ করিয়ার, অপবাদ উঠাইয়ার, ভাই মিলেমিশি থাকার চেষ্টা করেন। হ্যাঁ, একজনের লগে মতানৈক্য হইতে পারে, এক জিনিস আপনি ভুল মনে করেন, এটা দলিল ভিত্তিক যুক্তি ভিত্তিক আলোচনা করতে পারেন, আর তাও খানো ফেসবুকও নাই, যুক্তিভিত্তিক দলিল ভিত্তিক আলোচনার জায়গা ফেসবুক নাই, একাডেমিক ইনস্টিটিউশনও আপনি করেন, ফেসবুক ইতার আলোচনার জায়গা নাই, সোশ্যাল মিডিয়া এগুলার আলোচনার জায়গা নাই। যার কারণে এই সমস্ত জিনিস থেকে আমরা বাঁচা বড় দরকার। ইসলামর কিতাব পরিচিতি কিতা চিত্র আমরা অন্যর কাছে তুলিয়া ধরিয়ার। আমার যুবক সকলের বিশেষ করে কইয়ার যে যুবক হইলা আমরা জাতির ভবিষ্যৎ, যুবক সকলের দ্বারা জাতির উন্নয়ন হয়। তাই যুবক সকলের সর্বাবস্থায় নিজরে সংশোধন করতে লাগবো, নিজরে ভালো বানাইতে লাগবো। তো আজকে আমরা দেখি আমরা যুবক হল গাফলতের মধ্যে নমাজ নাই, তিলাওয়াত নাই, জিক্র নাই, এবং অন্যদিকে সমাজও আমরার মধ্যে হিংসা, বিদ্বেষ, কাদা চুড়াচুড়ি, একে অন্যর প্রতি আপনার খারাপ বাজে বাজে মন্তব্য করা, এইগুলো আমরা সমাজও চলে। সোশ্যাল মিডিয়া, আজকে সোশ্যাল মিডিয়া দেখুন এক একটা কথা আল্লাহ তাআলার কাছে রেকর্ড। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যেটা কমেন্ট করডা, যেটা পোস্ট করডা, যেটা অন্যর ব্যাপারে আপনি মন্তব্য করডা, এটা সব আল্লাহর কাছে রেকর্ডেড। আর আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইছেন যে মানুষের মুখ থেকে এমন কথা অনেক সময় বার হইব, মানুষে বুঝ পাইতো না, কিন্তু এই কথার কারণে সে জাহান্নামের গভীরে গিয়া পতিত হইব, নাউজুবিল্লাহ মিন জালিক। যার কারণে আমার যুবক সকলরে বিশেষ করে কইয়ার, যদি সম্ভব হয় সোশ্যাল মিডিয়া একবারে ছাড়ি দেও, দরকার নাই, কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। কোরআন পড়ো, কোরআন বোঝার চেষ্টা করো, হাদিস পড়ো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ো, সাহাবার জীবনী পড়ো, ইসলামরে বোঝার চেষ্টা করো। ইসলাম বুঝো কোরআন তাকি, ইসলাম বুঝো সাহাবা তাকি। আজকে আমরা সোশ্যাল মিডিয়া তাকি ইসলাম শিখাত লাগি যাই, আজে বাজে মন্তব্য করাত লাগি যায়।
আমরা চিন্তাধারা করার প্রয়োজন। সোশ্যাল মিডিয়া শুধু যেন খালি মুসলমানগুলোর পকেটও এরকম নাই, আরে মানুষে দেখি আসে এই জিনিসগুলা দেখিয়া, যে কোনো বয়ান কাট করিয়া ভাইরাল করা হয়ে যায়, যে কোনো কথার উপরে, যে কোনো কথার একটা ইস্যু বানাইয়া ওগুর উপরে পোস্ট, ওগুর উপরে কমেন্ট, ওগুর উপরে আবার পোস্ট, এইভাবে করা হয়। অত সময় খানো পাই না আমরা যুবক হলে। আমি অনুরোধ করি আর প্রোডাক্টিভ জিনিসও নিজের সময় লাগাই, কোরআন বুঝার চেষ্টা করুন। আমরার মধ্যে বদ্দিনী এবং আমরা দিন বুঝি না, তার বড় কারণ হইল আমরা কোরআন বুঝি না, আমরা হাদিস বুঝি না, আমরা আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর জীবন এবং জীবন আদর্শরে বুঝি না। সবচেয়ে বড় সমস্যা হয় আজকে কোরআন আমরা বোঝা দরকার, কোরআন বুঝার চেষ্টা করা দরকার, কোরআন পড়া দরকার। রমজানুল মুবারক আর কোরআনের তিলাওয়াত করইন, কোরআনের তিলাওয়াত শিখইন, কোরআন বুঝার চেষ্টা করইন, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামর জীবন পড়ইন, জীবনই বুঝার চেষ্টা করইন, সাহাবা একরামর জীবনই পড়ইন, সেইগুলা বুঝার চেষ্টা করইন, একে অন্যর লগে হিংসা বিদ্বেষ এইগুলারে দূর করইন, একে অন্যর লগে মায়া মহব্বত ভ্রাতৃত্ববোধ ভালোবাসা ওগুলা গড়িয়া তুলইন, আপনার ভিতরে অন্যর লাগি শুভকামনা শুভাকাঙ্ক্ষা আনইন। এখন যে জমানা অত্যন্ত অত্যন্ত জটিল এক জমানার মধ্যে আমরা বসবাস করি, আর এই জমানার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ইমান। অসংখ্য মানুষ ইমান তাকি বারইয়া যাইতরা, আপনি দেখবা অনেক মেয়ে অকল ইমান তাকি বারইতরা, অনেক ছেলে অকল ইমান তাকি বারইতরা, অনেক আসন ইমান পরিপন্থী খাজ অকল খড্ডা। আমরা চিন্তা করা দরকার, নিজরে সংশোধন করা দরকার। আমি আয়াত পড়িছিলাম, আল্লাহ তাআলা ফরমাইছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজরে আগুন তাকি বাঁচাও, নিজের সন্তানকে আগুন তাকি বাঁচাও, নিজরে দিনদার বানাও, নিজরে আল্লাহর দিকে ঘুরাইয়া আনো। ওগুলার আমরা দরকার। গাফিল হইয়া জীবন অতিবাহিত করলে চলতো নাই। জানিয়া রাখেন, আমরা ভবিষ্যৎ কিতা আমরা জানি না। যারা নিজের ভবিষ্যৎ সম্পর্কে জানতা, সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যারার ভবিষ্যৎরে তো আল্লাহ তাআলা সিকিউর করিয়া দিলাইছলা, নিজের সন্তুষ্টির ডিক্লারেশন দিলাইছলা রাদিয়াল্লাহু আনহুম, সাহাবার উপরে তো আল্লাহ তাআলা রাজি। কিন্তু এরপরেও সেই সাহাবা একরামে নিজরে নিশ্চিন্তা হিসাবে জীবন অতিবাহিত করছেন না। সব সময় চিন্তা কর্তা, ফিকির কর্তা, খান্দিতা, সব সময় চিন্তা রইত। যারা জন্নতর সার্টিফিকেট পাইলাইছেন এরাও চিন্তা কর্তা, আমরা ইমান আল্লাহ কবুল করবানি, আমরা দিন আল্লাহ কবুল করবানি, আমরা ইসলাম আল্লাহ কবুল করবানি। আর আমরা আজকে নিশ্চিন্তা জীবন অতিবাহিত করিয়ার। আমি কথা দীর্ঘ করিয়ার না, নিজরে সংশোধন করইন। রমজানুল মুবারকার এর খায়রাত বারাকাত ফজাইল তাকি নিজে ফায়দা উঠানির চেষ্টা করইন, নিজরে আগুন তাকি বাঁচাইন, আল্লাহর দিকে নিজরে ঘুরাইয়া লইয়া যাইন এবং নিজরে পরিপূর্ণ ইমানদার পরিপূর্ণ মুসলমান হিসাবে গড়িয়া তুলইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হুনা তাকে বেশি আমল করার তৌফিক দান করুকা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم آمين. الحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا الله، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ, আমরার জীবনের তামাম গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা নিজরে সংশোধন করবার তৌফিক দেও। আল্লাহ, আমরা নিজরে বদলাইবার তৌফিক দেও। আল্লাহ, আমরা বড় কমজোর। আল্লাহ, আমরা ফকির, আমরা মিসকিন হল। আল্লাহ, আল্লাহ, আমরা বড় গাফলতের মধ্যে আছি। আল্লাহ, আমরা গাফলত দূর করিয়া দেও। আল্লাহ, আমরা ফকির হলরে বিক দিলাও, মাগফিরতর বিক দিলাও, তাকওয়ার বিক দিলাও। আল্লাহ, আমরা নিজরে সংশোধন করবার তৌফিক দেও। আমরা নিজরে পরিপূর্ণ মুসলমান বানাইবার তৌফিক দেও, প্রকৃত মুমিন বানাইবার তৌফিক দেও। সামনে রমজানুল মুবারকার এই মাস থেকে ফায়দা উঠাইবার তৌফিক দেও। এই মাসের খায়রাত বারাকাত আল্লাহ ফুয়ুজাত দিয়ে আমরা রে মালামাল করিয়া দেও। আল্লাহ, রমজান মাস রে আমরা সংশোধন হওয়ার জরিয়া বানাই দেও। আল্লাহ, রমজান মাসও আল্লাহ আমরা রে সংশোধন হওয়ার জরিয়া বানাই দেও। আমরা রে সংশোধন করিয়া দিলাও। আল্লাহ, আমরা রে ওলা বানাইয়া দেও জেলা আমরা বনলে তুমি রাজি হয়ে যাও। আল্লাহ, ওলা চলবার তৌফিক দেও জেলা আমরা চললে তুমি খুশ হয়ে যাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার তামাম গুনারে মাফ করিয়া দেও। আমরার মুর্দেগান হকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার মুর্দেগান হকলরে মাফ করিয়া দেও। এই এলাকার মধ্যে খায়র ও বরকত নাজিল ফরমাও। এই এলাকার মধ্যে যারা বিপদ আপদ আছেন বিপদ আপদ দূর করিয়া দেও। যারা অভাবী আছেন অভাব দূর করিয়া দেও। আল্লাহ, যুবক হকলরে দিনদার বানাইয়া দেও, তাকওয়াওয়ালা বানাইয়া দেও, নামাজি বানাইয়া দেও। বাচ্চা বাচ্চিন তোরে জেহনে জাকি ফহমে কামিল আতা ফরমাও। আল্লাহ, আমরার তরফ থেকে লক্ষ কোটি সালাত আর সালাম তোমার হাবিবর খিদমত পৌঁছাইয়া দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।